দশম শ্রেণীর ইতিহাস দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। এখান থেকে তোমাদের লাইন বাই লাইন খুঁটিয়ে খুঁটিয়ে যে জায়গাগুলো তোমাদের ইম্পর্ট্যান্ট রয়েছে জায়গাগুলো আমি বুঝিয়ে দেবো। আর চ্যানেলে তোমরা যদি নতুন হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই ক্লাসটি তোমরা মন দিয়ে শোনো, আর কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করো, আমি তার উত্তর দেব। দেখো, গত ক্লাসে আমরা এগুলো পড়েছিলাম যে ইন্দিরা গান্ধীকে লেখা নেহেরুর চিঠি, তারপরে আত্মজীবনী সত্তর বছর বিপিনচন্দ্র পাল, হুম তারপরে এই যে বিভিন্ন ইতিহাসগুলো, খেলার ইতিহাস, শিল্পচর্চার ইতিহাস, এগুলো পেরিয়ে আমরা দ্বিতীয় অধ্যায়ের সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনার ক্ষেত্রে আজকে বামাবোধিনী পত্রিকা সম্পর্কে ডিটেলসে জানবো। দেখো, এই ক্ষেত্রে আমি বারবার তোমাদের বলি, এক একটা ক্লাসে আস্তে আস্তে করে এগোও, কেননা এই জায়গাগুলো কিন্তু তোমাদের চার নম্বরের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু পরীক্ষায় পড়ে টিকা হিসাবে বা প্রশ্নে তোমাদের পড়ে চার নম্বর, দু নম্বর, এমসিকিউ, এসএকিউ এগুলো পড়ে। তাই এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত ভালোভাবে কিন্তু খুঁটিয়ে পড়ো। আজকে তোমাদের বামাবোধিনী পড়াবো এবং পরের দিনে তোমাদের হিন্দু প্যাট্রিয়ট যেটা দেওয়া রয়েছে, হিন্দু প্যাট্রিয়ট সম্পর্কে কিন্তু পরেরটাই জানানো হবে। দেখো, বামাবোধিনী যে পত্রিকা রয়েছে, এখানে আমরা দেখি যে ঊনবিংশ শতকে যেসব পত্রপত্রিকা নারী জাতির বন্দনার জনপ্রিয়তা শীর্ষে উঠেছিল, তার মধ্যে বামাবোধিনী পত্রিকা অন্যতম। তার মানে এই বামাবোধিনী যে পত্রিকাটা, এই পত্রিকাটা কিন্তু নারী জাতির বন্দনায় বা নারী জাতির উন্মেষের জন্য এই পত্রিকার কিন্তু সৃষ্টি বা আমরা উৎপত্তি বলতে পারি, বা এটার কিন্তু প্রচলন। উনিশশো বাইশ, এখান থেকে প্রত্যেকটা লাইন গুরুত্বপূর্ণ, আর এই গোটাটাই কিন্তু তোমরা আত্মস্থ করে পড়ে রাখবে, পুরো যেন মনে থাকে। এই উনিশশো বাইশ সালে খ্রিস্টাব্দ পর্যন্ত এই মাসিক পত্রিকাটি প্রত্যেক মাসে বেরোতো একবার করে, ওই জন্য মাসিক পত্রিকাটি সগৌরবে সাফল্যের সঙ্গে চলেছিল, উনিশশো বাইশ পর্যন্ত চলেছিল। কিন্তু সমস্যা তাহলে কি হয়েছিল? এই পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? এইগুলো খুব ইম্পর্টেন্ট। এই পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। উমেশচন্দ্র দত্ত তিনি কিছু ব্রাহ্ম নেতা এবং কর্মীকে নিয়ে বামাবোধিনী সভা গঠন করেছিলেন। আচ্ছা, বামা শব্দের অর্থ কি গো? হ্যাঁ, বামা মানে হচ্ছে নারী, ওই জন্য বামার বোধ জাগানো, বামা হচ্ছে নারীর বোধ জাগানো। যে পত্রিকা জাগাচ্ছে সেটা হচ্ছে বামাবোধিনী, বামা নারী। বেশ, তাহলে এই পত্রিকার প্রথম সম্পাদকের নাম আমরা পেলাম উমেশ চন্দ্র দত্ত।
এই বামাবোধিনী সভা গঠন হয়েছিল আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে। আসলে এই সভার মুখপাত্র মুখপত্র বামাবোধিনী পত্রিকা আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে আগস্টে, ভাদ্র বারোশো সত্তর বঙ্গাব্দ প্রথম প্রকাশিত হয়। তাহলে বামাবোধিনী পত্রিকাটা প্রথম কবে প্রকাশিত হয়েছিল? আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ, বাংলা দিয়ে দিয়েছে ভাদ্র, এটা আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে আগস্টে। বেশ, প্রথম প্রকাশিত হয়। প্রায় ষাট বছর ধরে পত্রিকাটি চলেছিল, এক দুই বছর নয়, ষাট বছর ধরে এই পত্রিকাটি কিন্তু চলেছিল। এই মাসিক পত্রিকাটি সম্পাদনা কালে উমেশচন্দ্র দত্ত বিশেষভাবে সহযোগিতা পেয়েছিলেন। দেখো, একজনের পক্ষে একজনের পক্ষে একটা পত্রিকা চালানো কষ্ট, ওই জন্য অনেকের সাহায্যের আমাদের প্রয়োজন হয়। সেই রকমই সাহায্যের জন্য তিনি পেয়েছিলেন ক্ষেত্রমোহন দত্তকে, উমেশচন্দ্র দত্ত আর কি, ক্ষেত্রমোহন দত্তকে পেয়েছিলেন, বসন্ত কুমার দত্তর কাছ থেকেও তিনি কিন্তু সহযোগিতা পেয়েছিলেন এবং দীর্ঘ ষাট বছর ধরে এই পত্রিকাটি কিন্তু চলেছিল। কোন পত্রিকা? বামাবোধিনী পত্রিকা। নারী জাতির উন্মেষের জন্য এই পত্রিকা শুরু করা হয়েছিল, মানে মেয়েদের যেন আরও উন্নতি সমাজে হয় সেই জন্য। উমেশচন্দ্র দত্ত যিনি চুয়াল্লিশ বছর সম্পাদনা করেছিলেন, ষাট বছরের মধ্যে চুয়াল্লিশ বছর সম্পাদনা করেছিলেন উমেশচন্দ্র দত্ত, ভাবো। তারপরে উমেশচন্দ্র দত্তের সম্পাদনার পর, মানে পত্রিকা সম্পাদনার পর দায়িত্ব পালন করেন, তিনি তো দীর্ঘদিন পালন করেন। তারপরে সুকুমার দত্ত, তারাকুমার কবিরত্ন, সূর্যরত্ন, সূর্যকুমার চট্টোপাধ্যায়, ক্ষেত্রগোপাল মুখোপাধ্যায় প্রমুখরাও সম্পাদনা করতে শুরু করলেন। তার পরবর্তীকালে পত্রিকার সর্বশেষ সবার শেষে কোন সম্পাদক ছিলেন? তিনি ছিলেন আনন্দ কুমার দত্ত। তাহলে সবার প্রথম কে ছিলেন? উমেশচন্দ্র দত্ত। সবার শেষে কে ছিলেন? আনন্দ কুমার দত্ত। এরপর দেখো, এই বামাবোধিনী যে পত্রিকাটি নারী জাগরণে নানা ধরনের উদ্যোগ কিন্তু গৃহীত হয়েছিল। আচ্ছা, এই বামাবোধিনীর ক্ষেত্রে নারীদের উন্মেষের জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয়েছিল সেগুলো দেখো এই বইয়ে। মানে দেখো, বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম ইনফরমেশন, ইনফরমেশন ঠিকই আছে, কিন্তু অনেকগুলো পয়েন্ট কম বেশি থাকে, পয়েন্টগুলো এদিক ওদিকে থাকে, আর লেখার ধরন বিভিন্ন লেখকের বিভিন্ন রকম। তা তোমাদের কাছে যে যার কাছে বই আছে সে বই থেকে পড়তে পারো। আমি এই বই অনুযায়ী বলে দিচ্ছি। আমার কাছে আর একটা বই রয়েছে এখানে নিচেতে, আমি যাই হোক এই বইটা দিয়ে পড়াচ্ছি। অনেক আবার জিজ্ঞেস করে এটা কী বই পড়াচ্ছেন দাদা, আমি বলে দিই দ্বীপ প্রকাশনের শচীন্দ্রনাথ মণ্ডল, ভারতের ইতিহাস, দশম শ্রেণী, পরিবেশ চর্চা।
ভালো লাগবে।
তাই এই বইটা থেকে আমি পড়াচ্ছি। বেশ, দেখো এই দেখো, প্রথমত শিক্ষা সামাজিক বিষয়ে, তাহলে যে বামাবোধিনী পত্রিকা, এই ক্ষেত্রে দেখো শিক্ষা সামাজিক বিষয়ে নারীদের বিভিন্ন চাহিদা পূরণের যে দিকগুলো সেইগুলো স্পষ্টভাবে তুলে ধরা হয়েছিল কোথায়? এই বামাবোধিনী পত্রিকায়। যে শিক্ষা এবং সামাজিক বিষয়ে যে নারীদের বিভিন্ন চাহিদা রয়েছে, শিক্ষায় নারীদের কি চাহিদা, আরও শিক্ষিত করতে হবে মেয়েদের, এবং সমাজে সেই রকমভাবে নারীদের আগে সম্মান ছিল না, বাড়ির বাইরে বেরোতো না, বেরোতে দেওয়া হতো না, বেরোতো না নয় বাইরে বেরোতে দেওয়া হতো না। এবং এমন বিদুষী নারীদেরও আমরা জানি যারা অনেক শিক্ষায়, উচ্চ শিক্ষায় শিক্ষিত ছিলেন, এবং যারা বিদুষী নারী অনেক শিক্ষিত। বেশ, তাহলে তাদের চাহিদা পূরণ এই সমস্ত। এরপরে দ্বিতীয়ত দেখো, নারীদের অশিক্ষা এবং অজ্ঞ হ্যাঁ অজ্ঞানতা দূর করে তাদের প্রয়োজনীয় যে শিক্ষা রয়েছে তার মাধ্যমে, শিক্ষার মাধ্যমে নানা বিষয়ে জ্ঞান অর্জনের ব্যাপারে কিন্তু জনমত সৃষ্টি করার ব্যাপার রয়েছে। মেয়েদের ভেতরেও কিন্তু অনেক কুসংস্কার রয়েছে, অশিক্ষা কুশিক্ষা রয়েছে, সেইগুলো যেন দূর করা যায়, দূরীকরণ করা যায়, সেই দিকে নজর রাখা বিষয়টাও কিন্তু কে দেখেছিল? এই বামাবোধিনী পত্রিকা। এরপরে তৃতীয়ত কি, নারী জাতির নারীর প্রগতির বিষয়ে বামাবোধিনী বিশেষভাবে আলোকপাত করেছিল। মানে নারীরা যেন সমাজে বিভিন্ন জায়গায় এগিয়ে যেতে পারে, পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হ্যাঁ যে কোনো কাজে ইনভলভ হতে পারে, সেটাও কিন্তু বামাবোধিনী পত্রিকায় কিন্তু দেখা হয়েছিল। দেখো চতুর্থত, এখানে বাঙালি সমাজে আদর্শ যে নারী, নারীর ধারণা বিষয়ক নানা প্রবন্ধ এবং কবিতা পত্রিকাতে প্রকাশিত হয়। একই সঙ্গে নতুন বাঙালি নারীর প্রকৃতি সংজ্ঞা তুলে ধরা হয় এখানে প্রকাশিত কিছু প্রবন্ধে। মানে এখানে তোমাদের বিভিন্ন কবিতা পত্রিকাতে প্রকাশিত হয়েছিল, মানে নারীর ধারণা বিষয়ে, বুঝতে পেরেছো, নারীকে নিয়ে এই সমস্ত জিনিস।
বেশ, দেখো তারপরে দেখো নারীদের জন্য স্কুলের প্রয়োজনীয়তা রয়েছে, ভালো মাতৃত্বের গুণাবলী, হিন্দু বিবাহ ব্যবস্থা, সমাজে হিন্দু বিধবাদের অবস্থা, এইগুলো নিয়েও কিন্তু বামাবোধিনীদের বামাবোধিনী পত্রিকায় প্রচুর লেখালেখি চলত, প্রচুর। এবং যে বাঙালি গৃহবধূদের শিক্ষিত করে তোলা, সমাজে পরিবর্তন আনতে তাদের ভূমিকাকে গুরুত্ব দেওয়া, এই সমস্ত এই পত্রিকার কিন্তু মূল উদ্দেশ্য ছিল। এবং লাস্ট আর একটা বলি যে নারীদের প্রতি বঞ্চনা শোষণের বিরুদ্ধে নির্ভীক যে প্রতিরোধ গড়ে তুলেছিল এই বামাবোধিনী। তাহলে নারী জাতির উন্মেষ, নারী জাতির উন্মেষে বামাবোধিনী পত্রিকার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রয়েছে, বুঝতে পেরেছ? এখানে বারবার নারী জাগরণের কথা বলতে গিয়ে বলা হয় যে বাঙালি নারীদের শিক্ষিত করে তোলার মধ্যে দিয়ে সমস্ত বাঙালি পরিবারকে শিক্ষিত করে তোলার কথা। আমি আগেও বারবার একটা কথা বলি, একটা পরিবারে যদি একটা নারী শিক্ষিত হয় তাহলে গোটা পরিবার শিক্ষিত হয়ে যায়, কিন্তু একটা পুরুষ যদি শিক্ষিত হয় শুধুমাত্র সেই পুরুষটাই শিক্ষিত থাকে। তার মানে কি, একটা নারী যদি শিক্ষিত হয় গোটা পরিবারকে সে শিক্ষিত করবে, ঠিক আছে? ওই জন্য মেয়ে ছেলেদের শিক্ষার অনেক বেশি প্রয়োজন। যদি আগেকার সমাজেও থাকতো এই প্রথাটা, আরও যদি আগে আগে চালু হতো তাহলে সমাজের ডেভেলপ আরও তাড়াতাড়ি শুরু হতো। যাই হোক, একটি নারীকে শিক্ষিত করার অর্থ একটি পরিবারকে শিক্ষিত করা। তার মানে একটা নারী যদি শিক্ষিত হয় সেই পরিবারে তার ছেলে মেয়ে শিক্ষিত হবে, তার এমনকি স্বামীকেও শিক্ষা পর্যন্ত দেবে। হ্যাঁ, একটা মেয়ের এই ক্ষমতা রয়েছে পুরো পরিবারকে শিক্ষা দেওয়ার। এইটাই বামাবোধিনীর গুরুত্ব রয়েছে। তোমরা এটা যদি পরীক্ষায় পড়ে অবশ্যই লিখবে, কোনো যদি বুঝতে অসুবিধা থাকে অবশ্যই তোমরা বলো। এর পরের দিনে ক্লাসে আমরা হিন্দু প্যাট্রিয়ট সম্পর্কে সম্পূর্ণটা জানবো। আজকে এই অবধিই থাকলো, চলো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।